অপর্ণা নিজে হাতে টেনে খুলে ফেললো তার নকল মায়ের মুখোশ। মুখোশের আড়ালে এটা কার মুখ দেখলো অপর্ণা? পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো অপর্ণাকে যখন তার মা, মানে তার নকল মা তাকে টেনে নিয়ে চলে আসে কোথাও একটা নিয়ে যাবে বলে। তারপরে অপর্ণাকে গাড়িতে করে কোথাও একটা নিয়ে যেতে যায়। অপর্ণা কোনো কিছু একটা বুঝতে পেরেছিল যে যে তার মা সেজে তাকে নিয়ে যাচ্ছে সেটা তার মা নয়। তারপরে সে দৌড়ে গাড়ি থেকে নেমে পড়ে আর তাকে ধরার জন্য তার নকল মাও তার পিছন পিছন দৌড়াতে শুরু করে। আর দুজনের মধ্যে পুরো হাতাহাতি শুরু হয়ে যায়। একজন একজনের গলা টিপে ধরে। অপর্ণা সেই নকল মায়ের গলা টিপে ধরে আর তার নকল মা অপর্ণার গলা টিপে ধরে। আর অপর্ণা এই হাতাহাতির সময়েই সে মুখে হাত দিয়ে যেই টান মারে, সঙ্গে সঙ্গে অপর্ণার নকল মায়ের মুখোশটা অপর্ণার হাতে চলে আসে। অপর্ণা তো পুরো আশ্চর্য হয়ে যায়। অপর্ণা দেখতে পায় তার মায়ের মুখোশের আড়ালে এক অন্য মহিলা। অপর্ণা ভালো করে দেখে ওঠার আগে সেই মহিলা সেখান থেকে চলে যায়। অপর্ণা নিজে নিজে বলতে থাকে, মুখোশের আড়ালে এটা কে? এদিকে আর্য আর কিঙ্কর অপর্ণাকে খুঁজতে বেরোয়। রাস্তায় অপর্ণার একটা চুড়ি দেখতে পায় আর্য। আর্য সেই চুড়িটা হাতে নিয়ে বলে, এটা তো অপর্ণার চুড়ি। তখন কিঙ্কর বলে, তুই শিওর? তখন আর্য বলে, হ্যাঁ, আমি 200% শিওর, এটা অপর্ণার চুড়ি। তার মানে অপর্ণা এইখানেই কোথাও একটা আছে। অপর্ণাকে যে করে হোক খুঁজে বার করতেই হবে। তো বন্ধুরা, আর্যকে খুঁজে পাবে অপর্ণাকে? কি মনে হয় তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।